আম কিভাবে অতি ঘন পদ্ধতিতে চাষ করবেন এবং এক বিঘা মাটিতে তেত্রিশ শতকে বিঘা কতখানি আম চারা রোপণ করা যাবে এখানে বিস্তারিত লেখা আছে, কত ইঞ্চি পরপর দূরত্ব। তো আপনারা এটা দেখে, ভিডিওটি দেখে অনেকে জানতে চান ভাই আমের গাছ কিভাবে লাগায়। তো আমরা যেটা বাগান করছি এটা আগের নিয়মে, এখন নতুন নিয়ম, এভাবে আর কি আম চাষ করা যায়। তো আম এলাকা থেকে এই ভিডিওটি আপনাদের জন্য মনে হয় প্রয়োজন ছিল দেখে দিচ্ছি। যারা আমার নওগাঁর বাইরে এই ভিডিওটি দেখবেন তাদের জন্য খুবই ভালো, এবং ভিডিওটি পছন্দ হলে শেয়ার করুন। আছি আমি একদম আম অঞ্চলে, সাপাহার ভরা মৌসুম আমের। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।